আজকে বাংলাদেশে বের হইয়া গেছে, 40 বছর নবীরে নবী মানে না।
তোমার দলিল থাকলে তুমি দলিল দাও, যুক্তি থাকলে তুমি যুক্তি দাও, আর বাপের বেটা হয়ে থাকলে ফেস টু ফেস এসে বসে তারপর দলিল দিয়ে তোমার কথা প্রমাণ করে দিয়ে যাও। আর যদি কোনোটা না পারো ভণ্ডামি ছেড়ে দাও।
যারা 63 বছরের ভিতরে 40 বছর নবীকে মানতে চায় না, এরা কখনো মুসলমান হতে পারে না। আমার যুবক ভাইয়েরা শুনুন, আমি যত কণ্ঠওয়ালা হয় না কেন, আমি যত শক্তিশালী হয় না কেন, আমি যতই তাহেরি টাকার মালিক হই না কেন, যদি আমার টাকা থাকে আর টাকা না থাকে এটা দেখবেন না। যদি আপনার যদি মনে করেন সবচাইতে বড় কথা হলো তার ঈমান, ঈমান যদি না থাকে জীবনে কোনোদিন ওই লোকের পেছনে ঘোরা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। আজকে যারা নবীকে নবী হিসেবে মানতে চায় না, এরা হলো চোপা কাদিয়ানি। কাদিয়ানিরা নবীরে শেষ নবী মানে না। আমরা দেশে তথাকথিত শাইখ পূজারী আছে যারা নবীকে 40 বছর মানতে চায় না। চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ গ্রহণ করো, বেশি বাড়াবাড়ি করো না। আমাকে ভণ্ড বলে আর মাজার পূজারি বলে উড়িয়ে দেওয়ার সুযোগ নাই, জায়গা মতো ধরছি।
কি এক যুগ, বাউল এসে ফাউলগিরি করতে থাকবে, আর কিছু বললে মানুষ বলবে হায় হায় ঐক্য গেল রে। আর ঐক্য নষ্ট করেছে কি আগে দেখো না। সোজা সাপটা কথা যে বোঝে না, সোজা সাপটা কথা মানে যেটা নিয়ে ইতিহাসে কোনোদিন বিতর্ক হয় নাই, এই রকম বিষয় নিয়ে আইসা একেবারে সব উড়ায় টুড়ায় দিয়া নিজের একমাত্র জামানার হক সিপাহ সালার দাবি করা, এর চাইতে বড় ফাইজলামি কি হতে পারে? তো ফাইজলামের একটা টাইম টেবিল আছে। আমরা এগুলো করলে নাস্তিকরা হাসে না? ওরা হাসে না? বলে দেখেছো, মোল্লাদের আর দমন করতে আমাদের লাগবে না, মোল্লারাই মোল্লাদের দমায় দিবে। এজন্য দেখবেন হুজুরে হুজুরে লাগলে পেছন থেকে ওরা পিন মারে। নিঝুম মজুমদার পিন মারে নাই? অমুক ভাই আগায় যাও, তমুক ভাই আগায় যাও। আরে তুমি ভাই এত হুজুর প্রেমিক হয়ে গেল কেমনে? আসলে হুজুর প্রেমিক হয় নাই। কাটা দিয়ে যদি কাটা তোলা যায়, সাধনার কি দরকার আছে? তো সাবধান, এই রকম ভণ্ডদের ভণ্ডামি ছুটাতে হবে। আরে তোমার দলিল থাকলে দলিল দিয়ে সমাধান করো। আমি ইখতিলাফ বিরোধী না, অতীতেও ছিলাম না, আজও নাই, আগামীতেও হব না। দলিলের আলোকে যদি ইখতিলাফ হয়, এ তো সমস্যার কিছু না। ইখতিলাফ উম্মতি রাহমা, কিন্তু ইখতিলাফের সমাধান হবে দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, যুক্তি দিয়ে। ইখতিলাফের সমাধান হামলা মামলা দিয়ে হবে না। আপনাদের এই বিবারে এক বক্তার জিহ্বা কেটে দেওয়া হয় নাই? আরে হয় নাই? এতে কি লাভ হয়েছে দিনের না লস হয়েছে আমার বলেন? এই প্রথা যদি বাংলার জমিন একবার চালু হয়, আল্লাহ না করুক, ওই যে পাকিস্তান এক সময় তো ৭১-এর আগ পর্যন্ত এটাও ছিল পাকিস্তান। পাকিস্তানে আমি যদি কওমি আলেমদেরও নাম বলি, সিনিয়র যাদের নাম বলবো সবার নামের শেষে আমার বলা লাগবে শহীদ।
কি বাস্তব না অবাস্তব? যাদের নাম বলবো আমি, প্রায় সকলের নামের শেষে কি বলা লাগবে? শহীদ। কেন? গুলি করে মেরে ফেলেছে, কাউকে জবাই করে মেরে ফেলেছে, এক একজনকে এক একভাবে মেরে ফেলেছে। এই মারামারির সিলসিলা যদি জারি হয়, ভালো মতো শুনে রাখেন, যে রাস্তা খুলছেন এর ফলাফল কারোর জন্য ভালো না। আজকে আপনি আরেকজনকে দমাবেন পাওয়ার ব্যবহার করে, পাওয়ার কি সব আপনার একার আছে, আর কারো নাই? দুদিন পর সে পাওয়ার ব্যবহার করবে আপনাকে দমাতে। একবার যদি গোলাগুলি, হামলা, মামলার পথ খোলে, এই পথ আর বন্ধ হবে না কিয়ামতের আগে। তো শান্তিপূর্ণ দেশ শান্তিতে থাকতে দেন। এত সাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি করে, তো সাম্প্রদায়িক সম্প্রীতি শুধু কি হিন্দুদের সাথে? সাম্প্রদায়িক সম্প্রীতি শুধু কি বৌদ্ধদের সাথে? আরে ওদের সাথে প্রীতির সবক শিখাবেন, আর মুসলমান মুসলমানে মারপিটের সবক শিখাবেন, এর চাইতে বড় ভণ্ডামি কিছু হতে পারে না। কাফেরের সাথে তো প্রীতি জায়েজই নাই, ওদের সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি সির্ফ এক অর্থে হতে পারে যে আমি ওর ক্ষতি করবো না, ও আমার ক্ষতি করবে না, ব্যাস। দিল দিয়ে মহাব্বত জায়েজ আছে, বিয়ে শাদী করা জায়েজ আছে, অথবা প্রেম প্রীতি করা জায়েজ আছে। হারাম, হারাম, হারাম। হ্যাঁ, মুসলমানে মুসলমানে সব জায়েজ আছে, কিন্তু মুসলমানে মুসলমানে চলবে দুশ্মনী, আর কাফের মুশরিকের সঙ্গে চলবে প্রীতি। এই গত কয়েক মাস, গত 3 সপ্তাহ আগে পত্রিকায় রিপোর্ট এসেছে, বাংলাদেশ থেকে 68,000 মেয়ে ভারতের বিভিন্ন পতিতালয় ইতিমধ্যে পাচার হয়ে গিয়েছে, যাদের সবচাইতে বড় সংখ্যা প্রেমের কারণে। তো মুসলমানের সাথে প্রেম করেছে, মুসলমান নিয়ে ভারতের পতিতালয়ে পাচার করেছে, সম্ভব? আরে সম্ভব? তাহলে ভাবতে পারেন কতটা অধপতন, যে একে তো প্রেম প্রীতি তো হারামই, যে নিয়তেই করুক, বিবাহ বহির্ভূত যে কোনো রিলেশন এটা হারাম। তো মুসলমানের সাথে করলেও হারাম, সেখানে গিয়ে কাফেরের সাথে করে তাও এমনভাবে প্রতারিত হয়েছে যে শেষ পর্যন্ত এখন ভারতের পতিতালয়ে পাচার হতে হয়েছে। ইতিমধ্যে কয়েকজনকে উদ্ধার করা হয়েছে সরকারের বিভিন্ন প্রচেষ্টায়, এখনো বড় একটা অংশ উদ্ধার হয়নি এবং হবে বলে মনে হচ্ছে না। আর 68,000 তো পেপারে এসেছে, পেপারে কি সবারটা আসে? সবাইকে জিডি করে? সবাইকে সাংবাদিক পর্যন্ত খবর পৌঁছায় না। তার মানে পত্রিকায় যদি আসে 68, আপনি নিশ্চিত থাকেন সংখ্যাটা অন্তত কয়েক লক্ষ। তা আমাদের শান্ত বজায় রাখতে হবে, এইটা ব্যাপারে সচেতন এখনই হতে হবে।